দুবাই সহ পৃথিবীর অন্যান্য দেশে নতুন ভিসা এবং ওই দেশে ট্রান্সফার ভিসা বন্ধ হওয়ার জন্য কি ডক্টর ইউনূস দায়ী, নাকি 1971 সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশে যত সরকার আইছে তারা দায়ী, নাকি আমরা প্রবাসীরা দায়ী? এটা নিয়ে আজকে আলোচনা করা হবে। সর্বপ্রথম কথা হলো কি, বাংলাদেশের কোনো সরকার আপনাকে বলে নাই যে আপনি বিদেশে যান, বিদেশে যাইয়া ওই দেশের আইন অমান্য করেন এবং ওই দেশে যাইয়া অসামাজিক কার্যকলাপ করেন এবং অন্যায় করেন। এই ভিসা বন্ধ হওয়ার জন্য, নতুন ভিসা বন্ধ হওয়ার জন্য এবং ট্রান্সফার বন্ধ হওয়ার জন্য আমাদের দেশীয় কিছু এজেন্সি আছে, দালাল চক্র এজেন্সি আছে, তারা ভুয়া সার্টিফিকেট দিয়া, ভুয়া জিনিসপত্র ডকুমেন্ট দিয়া তারা বিভিন্ন দেশের গভর্নমেন্টকে তারা বন্ধ করাইছে। কারণ কি, সেই দেশের গভর্নমেন্ট যে সমস্ত ভিসার ডকুমেন্ট চাইছে তারা সেইগুলো ফলস ডকুমেন্ট দিছে। আর আমরা যারা সাধারণ আছি আমাদেরও কিছু দোষ আছে, আমরা সেই ফলস ভিসা নিয়ে আমরা বিভিন্ন দেশে ঢুকছি এবং আইসা আমাদের ধারা এমন কোনো অপরাধ নাই যা আমরা করি না। তার মানে কি আমরা সব প্রবাসীরাই খারাপ, সব বাংলাদেশিরাই খারাপ? না, কিন্তু আমাদের ভিতরে শতকরা 90% মানুষই আমরা খারাপ এবং খারাপ কাজ করি। আপনি একটা জিনিস দেখেন, সংযুক্ত আরব ইমারতে দুবাই এই দেশের গভর্নমেন্ট আমাদের একটা সুযোগ সুবিধা দিয়েছিল 4 মাসের জন্য, যা এ পর্যন্ত তারা দেন নাই। কিন্তু আমরা কি সবাই সেই ভিসাটার সেই সুযোগটা কাজে লাগাইছি? লাগাই নেই। কারণ এখানে যদি 1 লক্ষ মানুষ অবৈধ থাকে, তার ভিতর তো হয়তো 10,000 কিংবা 15,000 নিচে, বাকিগুলা করেন নাই। কারণ কি, কেউ করার ইচ্ছা থাকলেও কাগজপত্র জটিলতার কারণে করতে পারেন নাই, কিংবা এমনভাবে আপনারা ফাইসে গেছেন যে কোনো যাদের দ্বারা আসছেন তারা আপনাদের কোনো সাহায্য সহযোগিতা করে নাই, আপনাদের কোনো ডকুমেন্টও নাই যে আপনারা এই দিয়ে নতুন পাসপোর্ট করে আপনারা এই দেশের গভর্নমেন্ট যে সুযোগ সুবিধা দিছে সেটা আপনারা গ্রহণ করবেন। এখন আমরা বলতেছি বাংলাদেশের কোনো গভর্নমেন্ট আমাদের জন্য কাজ করতেছে না। এই প্রবাসীদের জন্য কোনো গভর্নমেন্ট, কেউ এই দেশের এম্বাসি বলেন যাই বলেন, কেউ কোনো কাজ করবে না। আপনার আমারটা আপনার আমাকেই করতে হবে। তার কারণ প্রবাসীদের জন্য এ পর্যন্ত কোনো সরকার ভালো করে কোনো পদক্ষেপ নেন নাই। তাহলে যদি নিত তাহলে এই দালালগুলি এই সৃষ্টি হইতে পারতো না, এই দালালগুলি এই ভিসার ব্যবসা করতে পারতো না, আজ এই প্রবাসীরা এই দুর্বিষহ জীবনযাপন করতো না। আমার কথা হলো কি, আমরা যারা সাধারণ আছি আমরা একটা শপথ করি যে আমরা কোনো সময় অন্যায় কাজ করব না এবং অন্যায়কারীর সাথে আমরা থাকবো না। আর বাংলাদেশের গভর্নমেন্টের কাছে আমার একটা আকুল আবেদন থাকলো এই যে যারা ভিসের ব্যবসা করে, এই ট্রাভেল এজেন্সি কিছু আছে, দালাল চক্র, এদেরকে আগে আপনি প্রতিহত করেন, না হলে এই সমস্যায় আরও আমরা সম্মুখীন হব। আজকে দুবাইতে দেখেন অনেক মানুষ ভিসাটা ট্রান্সফার করতে পারতেছে না, তাদের ভালো সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা যাইতে পারতেছে না। এই দালাল চক্র এমনভাবে অপরাধ করছে, এমনভাবে ডকুমেন্টগুলো তাদের কাছে দিছে যে গভর্নমেন্টের কাছে, এই দেশের গভর্নমেন্টের কাছে যে আমরা একটা ডকুমেন্ট নিয়ে যাব, সেই ডকুমেন্টটা সঠিক থাকলেও তারা আমাদেরকে ফিরিয়ে দিতেছে। এই দালাল চক্র এত বড় ক্ষতি করছে। এখন আবার নতুনভাবে দেখতেছি এই মধ্যপ্রাচ্য দালালরা খাইছে, এখন আবার ইউরোপের দিকে নজর দিছে।
ইউরোপের মানুষও শান্তিতে থাকতে পারবেন না এই দালাল চক্রের কারণে। অতএব আপনাদেরকে বলি, এই যারাই ভিসের ব্যবসা করে, যে দালালগুলি আছে, আপনারা সবাই জানেন, চিনেন, বুঝেন, এদের নামে ওই দেশে কমপ্লেন করেন, এদেরকে আগে প্রতিহত করেন। না হলে সাধারণ যারা প্রবাসী আছে, সে যে দেশেই থাকেন, কেউ শান্তি পাবেন না এই দালাল চক্রের কারণে। আর বাংলাদেশ গভর্নমেন্টকে বলি, আপনারা এদেরকে প্রতিহত করেন, এদেরকে সমস্ত লাইসেন্স ব্যান করে দেন, এরা যাতে এই বিজনেস না করতে পারে। পৃথিবীতে যে কোনো দেশে মানুষ নেক আনুক, সবাই সরকারিভাবে আসবে, সরকারিভাবে যাবে। এই ব্যবস্থাটা আগে করেন। এই ব্যবস্থাটা যতদিন না করবেন ততদিন প্রবাসীদের এই দুঃখ দুর্দশা যাবে না। আপনাদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে গভর্নমেন্টের কাছে পৌঁছায়। আপনারা যদি কথা বলতে না পারেন, আমি বলবো ইনশাআল্লাহ, আপনারা সাপোর্ট করবেন, আপনারা পাশে থাকবেন, আমি বলবো ইনশাআল্লাহ। আবার নতুন আর একটা জিনিস আমি দেখলাম, সেটা এই দেশেরই একজন মানুষ, সেও কিন্তু এই ভিসের দালালি করছে। সে ইউরোপে নেওয়ার নাম করে বিভিন্ন দেশের, এই দেশের মানুষের, দুবাইয়ের মানুষের টাকা পয়সা খাইয়া সে দেশে এখন যায় আন্দোলন করতেছে আমাদের প্রবাসীদের নিয়ে। তার কারণ এদের যে কত রকম ছলচাতুরি আছে সেটা বোঝার মতো জ্ঞান আমাদের নাই। কথা বুঝছেন? এদের নিত্য নতুন বাটপারি সিটারি ইগুলো করতেছে, অর্থাৎ আমাদের মাথা বিক্রি করে সে দেশে এখন সরকারের গভর্নমেন্টের কাছ থেকে টাকা পয়সা খাবে, তাদের কাজই এইগুলা। ভিডিওটা আপনাদের কাছে আবার অনুরোধ করলাম, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন, ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ এই দালালদের বিরুদ্ধে আমি কথা কব প্রবাসীদের নিয়ে ইনশাআল্লাহ, এতে থাকি আর না থাকি।